তো ফাইনালি আমরা হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছি,
বাচ্চা বাচ্চা লাগতেছে।
গিয়ে তাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি, কিন্তু ভিতরটা আসলে অনেকটা কষ্ট ফিল করে, কারণ আজকে মেবি বাসায় আমার last breakfast.
Take us higher. The night's young and it's just begun. As she put
Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড গুড মর্নিং। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে নাস্তার প্রিপারেশন চলছে। আজকে নাস্তায় আমরা খাচ্ছি আলু পুরি। বাসার সবার পছন্দের কথা চিন্তা করি আজকে নাস্তাটা বানানো, কারণ আজকে মেবি বাসায় আমার লাস্ট ব্রেকফাস্ট। নেক্সট ডেতে হয়তোবা ফ্যামিলির সঙ্গে ব্রেকফাস্ট করা হবে না, তো সবার পছন্দের কথা চিন্তা করি আজকে আলু পুরি করা। আর আলুর পুরির সঙ্গে আমরা খাবো বুন্দিয়া। বুন্দিয়াটা হোটেল থেকে নিয়ে আসা হয়েছে। তো আজকের আলু পুরিটা অনেক সফট হয়েছে, একদম ফুলকা ফুলকা। সকালের নাস্তা যেটাই হোক, নাস্তাটা মেইন না, আসলে ফ্যামিলির সঙ্গে একসঙ্গে খাওয়াটাই আমার কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো সবাই মিলে আমরা টেবিলে এখন নাস্তা করতেছি। আর আপনাদেরকে সরি বলবো, কারণ ভয়েস দেওয়ার সময় আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, হয়তোবা ভয়েস সেরকম ক্লিয়ার হচ্ছে না, এর জন্য দুঃখিত। আর এদিকে অনেক বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটাও অনেক নর্মাল। যেহেতু আমি কালকে থেকে থাকবো না বাসায়, বাচ্চারা থাকবে, এই জন্য আজকে রান্নাবান্নাও অনেক বেশি, কারণ কিছুদিনের জন্য আমি দেশের বাইরে যাব, এজন্য বেশ কিছু রান্না করে দিয়ে যাব যেন বাচ্চাদের খেতে অসুবিধা না হয়। ফ্রিজিং করে রেখে দেওয়া হবে, তো ওটারই প্রিপারেশন চলছে। তো রান্নার ব্লগ আপনাদের সেইভাবে শেয়ার করতে পারবো না, কারণ রান্নার ব্লগ শেয়ার করতে গেলে অনেক টাইম লাগে, আর আমার হাতে একদমই টাইম নাই। এদিকে লাগেজও আমি গুছাই নিই, এজন্য যত তাড়াতাড়ি সম্ভব আমি রান্নাগুলো করে নেব। তো বিভিন্ন ধরনের সবজি ভাজি, এদিকে মাছ মাংস আমি যতখানি পারি বেশ খানিক পরিমাণে করে দেওয়ার চেষ্টা করব। আর আমার পছন্দের ভর্তা আমি করে নিয়েছি, ঢেঁড়স ভর্তা। বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম যে করব, ফাইনালি আজকে করে নিয়েছি। আর সব রান্নাও আমার অলরেডি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি আলাদা আলাদা করে বক্সে বাটিতে যেভাবে পারি সেট করে দেব, তাহলে বাচ্চাদের অসুবিধা হবে না, ওরা বের করে নিয়ে জাস্ট ওভেনে গরম করে তারপরে খেতে পারবে।
তো গত কয়েকদিন ধরে আসলে মনের মধ্যে একটা ভয় কাজ করতেছে, কারণ যখনই আমি ডাক্তারের চেক আপে যাই আমার একটা মনের মধ্যে ভয় কাজ করে যে না জানি রিপোর্টে কী আসবে, ডাক্তার কি বলে। এবার আমাকে রেডিয়েশন ডাক্তারের কাছে পাঠিয়েছে, তো জানি না ডাক্তার কি বলবে। রেডিয়েশন অলরেডি আমার 15টা দেওয়া হয়ে গিয়েছে, তারপরও কেমো ডাক্তার, রেডিয়েশনের ডাক্তারের কাছে যখন যাই তখন একটা ভয় কাজ করে। এজন্য মনটাও খারাপ, আর মনটা খারাপের জন্য আমার মেজাজটাও কেন জানি একটু চিড়চিড়া হয়ে গিয়েছে। যাই হোক, আমার হাজব্যান্ড ওর লাগেজ গুছিয়ে নিয়েছে, আমার লাগেজ গুছিয়ে দিচ্ছে আমার মেয়ে। আমি নিজেও করতে পারি এই কাজটা, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবেই আমার ছেলে মেয়েকে দিয়ে আমি করাই, কারণ আমি চাই যে দায়িত্ববোধটা যেন তারাও একটু বোঝে। আমরা সবসময় শুধু তাদেরই করে যাব, তাদেরকেও হচ্ছে বাবা মার প্রতি দায়িত্ব যেটা, সেটা কিছুটা হলেও করতে লাগবে। এই ফিলিংসটা আসলে বোঝানোর জন্যই আমি আমার মেয়েকে দিয়ে লাগেজটা গুছিয়ে নিচ্ছি, আর ওই আমার লাগেজ বরাবরই গুছিয়ে দেয়। তো একদমই মনটা ভালো নাই, কারণ যেদিন যাওয়ার টাইম হয় সেদিন আসলে মনটা ছটপট করে, প্লাস টেনশন কাজ করে, কারণ বাচ্চাকে এইভাবে ছেড়ে বাইরে যাওয়া, ফ্যামিলির কাছ থেকে দূরে থাকা, বাসা ছেড়ে যাওয়া, এটা আসলে যে যায় যখন দেশের বাইরে বা দূরে কোথাও ফ্যামিলি বাচ্চাকে ছেড়ে বাসা ছেড়ে, সেই এটা ফিল করতে পারবে। তো ফাইনালি আমরা হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন যাওয়ার পালা। আমি লাস্ট চেক করে নিচ্ছি আর কি কি বাকি আছে নেওয়ার মতো। তো এই সময়টা আমার জন্য খুব কঠিন হয়ে যায়, বাচ্চাদেরকে ছেড়ে যাওয়াটা আসলে একটা মা একটা বাবার জন্য কতটা কষ্টকর সেটা বাবা মারাই বুঝতে পারবে। তো আমি রেডি হয়ে নিয়েছি, যদিও আমি হাসি মুখটা দেখিয়ে তাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি, কিন্তু ভিতরটা আসলে অনেকটা কষ্ট ফিল করে। তো সব কিছু একদম রেডি, আমরা এখন নেমে যাব। বাচ্চারাও হাসি মুখে আমাদেরকে বিদায় দেয়, কিন্তু আমি বুঝতে পারি যে তাদেরও ভিতরটা একটা কষ্ট ফিল করে। তো বাসা ছেড়ে যাওয়ার আগে আমি যেটা করি, পুরো বাসা ঘুরে সব আমার প্লান্টস, আমার রান্নাঘর সব জায়গা থেকে বিদায় নিয়ে তারপরে আমি বাসা থেকে বের হই। এই সময়টা আমার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। গত বছর তো বাসায় ছিলামই না, এখন শুধু চেক আপের জন্য যখন যখন ডেট পড়ে তখন তখন যেতে লাগে। তো আপনারা যে যেখান থেকে আমার ব্লগ দেখতেছেন আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমি যেমন সুস্থভাবে যাচ্ছি, আমার রিপোর্ট যেন সব ওকে আসে, আর আমি যেন সুস্থভাবে ভালোভাবে বাসায় ফিরে আসতে পারি। তো গাড়িতে এসেছি আমরা, স্লিপারে আমাদের সিট।
কিছুক্ষণ পরেই গাড়ি ছেড়ে দিবে। সারা রাত আজকে জার্নি, কালকে সকাল সকাল গিয়ে পৌঁছাবো। তো জার্নিটা যেন ভালোভাবে হয়, আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর কিছুক্ষণের জন্য গাড়ি দাঁড়িয়েছিল, চা, এখানকার চাটা অনেক টেস্টি। রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। ওকে।